আসসালামু আলাইকুম। প্রবাসের জীবন হলো এরকমই, যে শেষে যাইবে সে এসি বন্ধ করে যাবে, লাইট বন্ধ করে যাবে, আল্লাহ, দরজা তালা মারি যাবে। চেক করতে হবে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এটা হলো আমার জুতার স্ট্যান্ড, ওই স্ট্যান্ডটাও আমার। অফিসের মোবাইলটা লইলাম না, এই একটা জ্বালা। এই অফিসের আইফোনটা নিতে ভুলে গেছিলাম, আমি একটা লওয়া দরকার ছিল। এই হলো একটু চা খাওয়ার কারণে যে আমার দেরি হয়ে গেছে আজকে, কারণ এগুলো পরবর্তীতে আবার যাই আসা অনেক কষ্ট। মেইন গেট আজকে এমনি দেরি হয়ে গেছে। এখানে আমি অনেকগুলো হাড্ডি রাখি জিনেরা খাওয়ার জন্য, এটা দোয়া করবে। আর এখানে পুরাতন ভাত খেপসা এগুলো রাখি দিই, পাখিরা খাবে আর আমার জন্য দোয়া করবে। ওই যে দেখেন কিছু সোফা এখানে পড়ে রয়েছে, এই সোফাগুলো একটু জোড়া তালি দিলে আমাদের দেশে অনেক দাম, কিন্তু যাক সব কিছু হয় না এইভাবে। আমি এখান থেকে পাঠাইতে পারি, কিন্তু পরিবহন চার্জ যা আসবে এটা পোষাবে না। আমাদের মালিকের গুদাম, কত বড় গুদামটা পড়েই রয়েছে, অনেক বড় গুদাম, কেউ ভাড়াও নেয় না। এই গাছগুলোকে যে কখন লাগাইছে, কোনো পানি দিতে হয় না, কিছু দিতে হয় না, গাছগুলো এমনি অনেক তাজা। আমার মনে হয় আমাদের দেশে কিছু ফল যদি ফলের গাছ যদি এদের সাথে ক্রস করা সম্ভব হয়, তাহলেও অল্প পানিতে, পানি না হলেও ভালো ফলন দিবে। একসময় এই জায়গাটা ভরাট হয়ে যাবে, এখানে খালি পড়ে থাকবে না। ওই যে ওই জায়গাটা ভরাট হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে।
হায়রে প্রবাস, এখনও যা গরম পড়তেছে। আজকে এগারো তারিখ, এগারো না বারো তারিখ, বৃহস্পতিবার। কালকে শুক্রবার সকালবেলায় ডিউটি নেই, অসহ্য লাগতেছে। আজকে একুশটা বছর আমার এই প্রবাস জীবন শেষ। হায়রে প্রবাস, এই জায়গাটা খালি ছিল, এখন বিল্ডিং হয়ে গেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ সাতাকা সাহায্য স্বর্ণের মালিক বানিয়ে দেখো মারে, আমিন। আসসালামু আলাইকুম।